যে এতগুলো বিয়ে করেছেন, আপনার সবচেয়ে এখন মনে হচ্ছে ছেড়ে দেওয়ার পর কোন বউটা ভালো ছিল?
হ্যাঁ শোনেন, মানে সবাই জানে বিয়ের, শোনেন বিয়ের বইয়ের মধ্যে কোনো বউ হয় না, সে সবাই জানে
মানে ও থাকলে আপনার ভালো হতো, হারিয়ে যাওয়ার পর এখন মনে হচ্ছে এই বউটা থাকলে ভালো ছিল এর চেয়ে সবার ভিতরে।
না। প্রথম বউয়ের বউয়ের মধ্যে তো কোনো বউ হয় না, সে সবাই জানে না। আর যেগুলো পরে চেহারা তো তাদের নিজের স্বার্থের জন্য আছে। কারণ নুসরাত মনে করেন বিয়ে করলাম কি কারণে, ও করছে আমি সংসার করবো একটা কারণে, আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্যই একটা, আমি সবার সাথে কাজ করবো না, বড় আমি নায়িকা হবো, ওর নায়িকা হওয়ার স্বপ্ন। ওটা নিয়ে 4টে সিনেমা বানালাম, নায়িকা বানানোর পর করছে না খালি তো তোমার সাথে কাজ করলাম, আমার শাকিব খান, শাবনূর, রিয়া সবার সাথে কাজ করতে হবে, অত আরো নায়ক দল একটা, তাহলে কাজ করতে হবে। মনে কি তার ব্যায়াম কর না, তাহলে কাজ দূর করো, তাহলে আমাকে দয়া করে বাবা ডিভোর্স দিয়ে তুমি দয়া করে কাজ করো। তারপরে কি করলো, হিরো আলম ডিভোর্স দিয়ে, আমাকে আপনারা সবাই জানেন, কিন্তু বিভিন্ন রকম আটকার চেষ্টা করেছে। সে পরে কি করলো, সে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু বিভিন্ন ছেলের সাথে কাজ করলো। রিয়া মনি কি করলো, যখন নুসরাত চলে গেল কি করলো, তার চরিত্র খারাপ। তার সবাই খালি চরিত্রই তো খারাপ পায়, মেয়েদের তো চরিত্র এতই ভালো। চরিত্রের কথা যখন বলেন, রিয়া মনির মতো মেয়ে তখন বলে চরিত্র খারাপ আমার বলে। আচ্ছা হিরো আলমের চরিত্র খারাপ, যে মেয়ে ঘরে জামাই রাখে সে মনে করেন বাড়ে যায়, আমাকে বলে আর বোন মায়ে মনে বাড়ে ডান্স করে দেয়া করে। আমাকে একদিন রাত্রিবেলা বলতে সন্ধ্যের টাইমে তার 7:30 বাজে, আর বোনও ফোন দিছে যে ভালো একটা গেস্ট আছে, তোরে ওরা নিয়ে হলে বাড়ি আসো। আমার কথা তুমি বাসায় থাকো, আমি 1 ঘন্টা পরে হলে হ্যাঁ বাড়ি থেকে আসি। তখন ওর মা ছিল রিয়ার মা, ওর রিয়ার মায়ের সামনে পটাশ কটাশ থাপ্পড় মারলো। আমি বলছি, এত বড় সাহস, আমি ঘরে কয় জামাই হলে বাড়ে। তাহলে এই যে ঘরের জামাই রাখে তারা বাড়ে যেতে চায়, তারা কি কয় সেটা পরে কি হয় না। ঘরে জামাই রাখে মনে করেন হলে যে সে জামাই কথা না শুনে আপনি হলে যে নাচ গান করে, সেটা পরে কি কয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে বিভিন্ন জায়গায় মদ পান করে, সেটা পরে কি হয় না। ঘরে মনে করেন বাপ হলে হসপিটাল মৃত্যু সজায়, সেই টাইমে যে আপনারা হলে যে মনে করেন অন্য ছেলে নাচ গান করে, সেটা পরে কি আপনারা করেন। পরকা কে করে? হিরো আলম করে, ছেলে মানুষরা করে, মেয়ে মানুষেরা এলে কোনো পরকীয়ার মধ্যে পড়ে না।
আচ্ছা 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 আলম ভাই,
মেয়ে লোকে আমাকে কিন্তু শোনেন, কাউকে টেস্ট করা লাগে না। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আমি আপনাদের সামনে মনে করেন বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো, মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আপনার মেয়েকে মেসেজগুলো দেখবেন, যে দেখেন আপনি একেবারে আমাকে দেখেন, একটু আগে একটা মেয়ে ফোন দিয়েছে, ভাই আপনি কি করেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা, দেখেন দেখছে কিনা। আচ্ছা এরকম করে বিভিন্ন মেয়েদের বলে আমি দেখাইতেছি।
আচ্ছা তাহলে মেয়েরা আপনার এত খোঁজ খবর নিচ্ছে কেন?
আচ্ছা মেয়েরা খোঁজ খবর আগে থেকে, আমি একজন হিরো আলম, আমি একটা সেলিব্রিটি, 10 জন মনে করেন হিরো, আমার খোঁজ খবর না নেবে তো আপনি খোঁজ নেবে? আপনি খোঁজ নেবে বলেন, আপনি কি হিরো না? আপনি খোঁজ কেন নেবে? আমার খোঁজ নেবে, আমি হিরো, আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে গান করার জন্য খোঁজ নেবে, আপনি করে খোঁজ তো নিবি না। তাহলে আমার তাহলে ওরা মেয়েরা এই কারণে খোঁজ নেয়।
আচ্ছা, আমরা একটু
প্রথম স্ত্রীর নাম সুমি। আপনার সুমি নাকি বলেন, আপনার মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ, প্রথম স্ত্রী সুমি।
সুমি, আপনি আপনার সুমিকে বিয়ে করার পরে একটা কিস্তিতে একটি মোটরসাইকেল নিয়েছিলেন, সেই কিস্তি পরিশোধ করতে না পেরে শ্বশুর বাড়িতে গিয়ে উঠেন আত্মগোপনে। সেখানে গিয়ে আপনার শালীর সাথে সম্পর্ক হয়, সেখানে আপনি আপনার শালীকে বিয়ে করেন। এই অভিযোগটা তুলেছে আপনার পঞ্চম স্ত্রী।
ক্যামেরার দিকে,
একটু ক্লিয়ার করবেন, মিথিলা এই অভিযোগটা তুলেছে, একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, এখন এতদিন আপনারা সাক্ষাৎকার 3 নম্বর পর্যন্ত বললেন, আজকে 4-5 পর্যন্ত আসছেন আপনার বউ নিয়ে। আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে 3 নম্বর দিয়ে আপনার বউ 5 নম্বর বউ আপনাকে বিরুদ্ধে কথাগুলো বলছে, তার সহকারে আপনারা কয়েকজন বগুড়া যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন।
ক্যামেরার দিকে।
যে হিরো আলম বলে কিস্তি থেকে হুন্ডা তুলছিল, সেটার থেকে পরিশোধ না করে শ্বশুর বাড়ি যায় বলে আর একটা বিয়ে করলো, বিয়ে করে আর একটা হুন্ডা নিয়ে আসলো নাকি আমি?
আলম ভাই,
নুসরাত তো আপনাকে নিয়ে তেমন কথা বলতে আমরা দেখি না, কিন্তু আপনি তো বারবার নুসরাতকে নিয়ে কথা বলেন, মানে এটার কারণটা কি? নুসরাতকে কি আপনি করেন বা তাকে কি ফলো করেন?
না না না, আপনারা তো না, আপনারা তো বলতে একজন বলে ভাই বউগুলো লিস্ট বলেন, লিস্ট বলতে গেলে তো আমি নুসরাত লিস্টে বলে চলে আসে, এই তো লিস্টে মানে বলা লাগে একদিন, তাতে তো বলা পড়ে না।
সোশ্যাল মিডিয়াতে তাকে ফলো করেন? না, আমার প্রশ্নটা সরাসরি আপনাকে, যে আপনি কি নুসরাতকে কি ফলো করেন বা তাকে?
না না না, শুনে যে যাবার সে তো চলে গেছে, তাকে আর কাম ব্যাক করতে চায় না।
এখনো মিস করেন কিনা সেই নুসরাত?
নুসরাত তো আপনাকে নিয়ে কিছু বলেন
না, নুসরাতে আমার বিরুদ্ধে সে কিছু বলেনি। আবার মনে করেন এখন মনে করেন কে কয় বলেনি, আপনারা নিয়ে ইন্টারভিউ নিতেন। তা এখন তো বলবি না, এখন তো তার মার্কেট নাই, বলবি কোথা থেকে?
এখন তো বলছেন না।
এখন আবার মার্কেট তোলার জন্য ওর কাছে যান আপনারা, হিরো আলম উল্টো পাল্টা বলতেছে, বক্তব্য বললেন, তাহলে তো আপনার মার্কেটে আসবে না।
আচ্ছা
সোশ্যাল মিডিয়াতে আপনি তাকে ফলো করেন কিনা?
কেন ফলো করবো? সে কে? তাকে সে আপনি শোনেন, হিরো আলম যাই যাই হাত ধরে নিয়ে যাচ্ছে, সে করে একটা মার্কেট দেখেন তো। নুসরাতকে আমি নিয়ে আসছিলাম, সেই নুসরাত হিরো আলমে যাওয়ার পরে ওর মার্কেটে খুঁজে পাইছেন নাকি? তার কোনো এক বড় করে তার নাটক দেখবো না, এটা সে আমাকে বলে গেছে তোর থেকে বড় কারোর সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে যারা ব্যাগ বসে তাদের সাথে আমি কাজ করছে।
আপনি নাইস দেখছেন
হ্যাঁ,
নুসরাতের ছবিতে আপনি কয়েকদিন আগে কালকে নাইস দেখছেন।
আমি লিখছি না ফেক আইডি লেগে সেটা ফলো করেন না তো, খালি আমার কথা বলেন কেন?
না, আলমের আইডি আর হিরো আলমের আইডি আমি চিনি।
আচ্ছা আলম ভাই, আপনি যেভাবে বলছেন, আপনি বাংলাদেশটা সারা ওয়ার্ল্ডের অনেক স্টাররা আছে, তাদের ওয়াইফরাও মিডিয়াতে কাজ করে, আপনার বউরা কেন অন্য পুরুষের সাথে কাজ করতে পারবে না?
হ্যাঁ
আপনি মানে এইটা কেন আপনি চান? আপনার ওয়াইফ তো, আপনি তো মিডিয়া থেকেই নিয়ে আসছেন তাকে, সে কেন অন্য পুরুষের সাথে বা অন্য কোনো হিরোর সাথে কাজ করলে আপনার জ্বলে কেন?
না, অন্য পুরুষের সাথে কেন চলে আমরা বলি, সবাই কিন্তু সবকিছু মনে করে মেনে নিতে চায় না। আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি ডিউটিতে কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই।